ইসলামকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করা তরুণদের ভূমিকা তরুণদের প্রথম ভূমিকা হচ্ছে নিজেদেরকে প্রতিষ্ঠা করা ইসলাম মানে কি ইসলাম কি বাতাসের মধ্যে ভাসে আমি ইসলাম আপনি ইসলাম বুঝতে পেরেছেন আমি যদি ভালো থাকি আল্লাহর দিন ভালো আছে মুসলমানরা খারাপ থাকলে ইসলাম অবস্থা খারাপ বুঝতে পেরেছেন ইসলাম তো কোনো হাওয়ার মধ্যে ভেসে বেড়ানো কোনো উল্কাপিন্ড নয় যে ইসলাম আলাদা আর আমরা আলাদা আমরা যদি দুনিয়াতে ভালো থাকি আমরা যদি আল্লাহকে শ্রেষ্ঠ করি তার মানে ইসলাম টিকে আছে বুঝতে পেরেছেন বিষয়টা তোর তারুণ্যের ভূমিকা কি ভূমিকা হচ্ছে নিজের জীবনকে ঠিক রাখা পড়াশুনার বয়সে পড়াশোনা শেষ করে এরপরে দ্রুততম সময়ের মধ্যে নিজের জন্য একটা হালাল কেরিয়ারের পথ তালাশ করা কারণ আল্লাহ নবী বলেছেন আল্লাহর ফরজ আদায় করার পরে বড় একটা ফরজ হচ্ছে হালাল রিজিক তালাশ করা এবং এরপরে নিজেকে এক্সেল করা ওই পদে আপনি কেন একটা কোম্পানিতে সারা জীবন জুনিয়র এক্সিকিউটিভ হয়ে থেকে যাবেন কেন আপনি কোম্পানির ভাইস প্রেসিডেন্ট হবেন না কোম্পানিতেও যদি যেতে হয় ভাইস প্রেসিডেন্ট কেন হবেন না এই জন্য এক্সেল করুন আপনার পথে আপনি যদি নিজেকে সামলে নেন ইসলাম সামলে যাবে সমস্যা নেই আচ্ছা পরিবারকে ইসলামীকরণের প্রধান মাধ্যম কি পরিবারকে ইসলামীকরণের প্রধান মাধ্যম হচ্ছে বিবাহকে সহজ করা এক দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার সন্তানকে অন্য মানুষের জিম্মায় না দিয়ে যে খালি স্কুল শিখাবে স্কুল শিখাবে প্রত্যেক রাতে আপনি একটু সময় বসে দেওয়া এটা খুবই জরুরি জরুরি এই দুইটা কাম কমসে কম আর তিন যদি মোবাইল না দিলে খেতেই চায় না এরকম অবস্থা হয়ে যায় তাইলে মোবাইলে কমসে কম কি দেখছে ওইটা আপনাকে একটু মনিটর করতে হবে এত দূর করলে হয়ে যাবে আর তেমন কিছু লাগবে না এবার আপনার স্ত্রী সাবালিকা কিন্তু সন্তান নাবালক তাই সন্তানের ব্যাপারে আমি পরামর্শ দিতে পারি স্ত্রী তো অলরেডি হ্যাঁ খুদা কয়েক শো প্রশ্ন হয়ে গেছে এখন স্ত্রী তো অলরেডি সাবালিকা তিনি আল্লাহর কাছে মোকাল্লাফ বাচ্চা মোকাল্লাফ নয় বাচ্চা এখনো ছোটো তাই বাচ্চাকে ঠিক করার জন্য এই দুটা কাজ করতে হবে তর্বিয়তটা নিজে দিতে হবে বা ঘুমা ঘুম পালানোর সময় গল্প করা লাগে না ওই গল্প কেন আপনি আগডুম বাগডুম গুলাডুম সাজে করবেন ওই গল্প করেন না খালিদিব নুয়ালিদের বুঝতে পেরেছেন তাই এই জিনিসটা মনিটর করবেন আল ইতিহাদ মা আল ইতাল ইস্যু ভিত্তিক আল ইতিহাদ মা আল ইত্তলাফ হচ্ছে নেসারাবাদের হজরত কায়েত সাহাফুরের একটি ফিলসফি এখন আমি একমত নই দ্বিমত নই কারণ আমি এটি ভালো করে বুঝিও নাই তবে আমার মতে যখন আপনার সামনে মুসলমানদের বৃহত্তর কোনো ইস্যু আসে তখন একটা ইস্যুকে কেন্দ্র করে একটা প্ল্যাটফর্ম তৈরি হতে পারে এবং এরকম হয়েছে ফুলতুলি সাহেব রহমতুল্লাহ নেতৃত্বে সিলেটের রুলামা কেরাম তাসলিমা সিন বিরোধী আন্দোলন করেছেন আপনাদের খেয়াল নাই ওইগুলা শাজার ইউনিভার্সিটিতে ওই যে হলের নামকরণ বিরোধী আন্দোলন করেছেন খেয়াল নাই আপনাদের এটা কি জন্য হয়েছে এটা ইস্যু ভিত্তিক আর বাদবাকি এমনিতে ঐক্য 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 দরকার নাই ঐক্য মানে কি আপনারা মনে করেন ঐক্য মানে হচ্ছে আমি এখানে কদু আলু মাছ মাংস ডাল সব কিছু একটা খিচুড়ি বানিয়ে ফেললাম এই এটা ঠিকবে না ঐক্যমানে হচ্ছে একটা বড় থালা নিলেন এর মধ্যে ছোট ছোট বাটি এক একটা বাটিতে দেখে একটা তরকারি যখন প্রয়োজন হবে এক ইস্যুতে এক হবে বাদবাকি প্রত্যেকের কাজ প্রত্যেকে করতে দিন জবরদস্তি একজন মানুষকে আপনার নিজের দিকে নিয়ে আসা তো দরকার নেই আল্লাহ নবী কি মুহাজিদেরকে আনসার বানিয়ে দিয়েছেন আনসার থেকে মুহাজির বানিয়ে দিয়েছেন আল্লাহ নবীর সাহাবিদের মধ্যে খালিদ ইবনে ওয়ালিদ তরবারি হাতে জিহাদ করেছেন ইবনে সাহাবিদ কবিতা দিয়ে জিহাদ করেছেন যার যার কাজ যার যারকে করতে দিন ইস্যু আসলে ঐক্যের প্রয়োজন হলে আমাদের আকাবিরিন বিশেষ করে আমার দাদা ফুলতুলি সাহেব তুল্লাহ রহমতুল্লাহ আলী ঐক্য করে দেখিয়েছেন যে এভাবে ঐক্য সম্ভব কিন্তু এমনিতে ঐক্য ঐক্য জপার কোনো অর্থ হয় না যার যার কাজ যার যার ঠিকভাবে আদায় করলেই উন্মতের খেদমতটা হয়ে যাবে যত সময় লাগুক পূর্ণ বক্তব্য শেষ করবে করে ফেলেছি আচ্ছা আসলে সমাজ সমাজ গঠনে ইমাম সাহেবদের ভূমিকা আমি গত দুই তিন মাস আগে পরোয়ানায় একটা আর্টিকেল লিখেছিলাম অনেক ভালো অনেক ভালো বলতে বিস্তারিত পড়তে পারেন সেখানে আমি লিখেছি যে আমাদের ইমামরা মসজিদের ইমাম হয়েই থেকে যান সমাজের ইমাম হতে পারেন না এর কারণ হচ্ছে এর কারণ হচ্ছে একটু ইমাম সাহেবের বেতন কম দ্বিতীয় কথা হচ্ছে সবচেয়ে সমস্যা হচ্ছে বেশিরভাগ ইমাম সাহেব ইমাম হচ্ছে ছাড়া আর কিছু করেন না তো যদি আপনি সমাজকর্মে হাত না দেন তাহলে তো সমাজে আপনি বিচারক হবেন না বুঝতে পেরেছেন সমাজে বিচারক কাদেরকে আমরা মানি সালিস কাদেরকে মানি যারা মানুষের বিপদাপদে আপদে যাদেরকে পাশে পাই তাদেরকে আমরা বিচারক মানি তাই না সমাজে বিচারক হয় এখন আপনি যদি মানুষকে অসুস্থ হলে হসপিটালে দেখতে না যান আপনি যদি সমাজের মধ্যে একটু প্রভাবশালী মানুষ না হন আপনি যদি দু একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত না থাকেন আপনি যদি সমাজে প্রভাবশালী মানুষ না হন মানুষকে আপনাকে এমনি এমনি সালিশ বানিয়ে নেবে দ্যাটস দ্য প্রবলেম আমাদের ইমাম সাহেবদের উচিত শুধুমাত্র পাচক নামাজ পড়ানোর ব্যতীত যে সময়টা তারা এমনিতেই অনেক সময় কাটিয়ে দেন এই সময়টাকে কাজে লাগিয়ে সমাজকর্ম করা ফুলতলির বড় সাহেবকে আপনারা দেখেছেন তো বড় সাহেব মানুষের কাছে এত মহব্বতের পাত্র কিভাবে হয়েছেন জানেন খেদমতে খলকের মাধ্যমে হ্যাঁ তার আখলাখ আল্লাহর আখলাখ সেটি তো বুলান দাখলা কিন্তু মানুষের খেদমতে একটা মানুষের ঘর পুড়ে গেছে সাথে সাথে সবাই যাওয়ার আগে তিনি চলে গেছেন ওই মানুষের মনের মধ্যে তার যে জায়গা হয়েছে ওই মানুষটা কখনো তার কথা ফেলতে পারবে চিন্তা করে দ্যাটস হোয়াট কল সোশ্যাল ওয়ার্ক এটাই সমাজকর্ম ইমাম সাহেবদেরকে এই কাজগুলিতে সম্পৃক্ত হওয়া উচিত ইসলামকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করা তরুণদের ভূমিকাকে তরুণদের প্রথম ভূমিকা হচ্ছে নিজেদেরকে প্রতিষ্ঠা করা ইসলাম মানে কি ইসলাম কি বাতাসের মধ্যে ভাসে আমি ইসলাম আপনি ইসলাম বুঝতে পেরেছেন আমি যদি ভালো থাকি আল্লাহর দিন ভালো আছে মুসলমানরা খারাপ থাকলে ইসলাম অবস্থা খারাপ বুঝতে পেরেছেন ইসলাম তো কোনো হাওয়ার মধ্যে ভেসে বেড়ানো কোনো উল্কাপিণ্ড নয় যে ইসলাম আলাদা আমরা আলাদা আমরা যদি দুনিয়াতে ভালো থাকি আমরা যদি আল্লাহকে চেষ্টা করি তার মানে ইসলাম ঠিকই আছে বুঝতে পেরেছেন বিষয়টা তোর তারুণ্যের ভূমিকা কি তারুণ্যের প্রথম ভূমিকা হচ্ছে নিজের জীবনকে ঠিক রাখা পড়াশোনার বয়সে পড়াশোনা শেষ করে এরপরে দ্রুততম সময়ের মধ্যে নিজের জন্য একটা হালাল ক্যারিয়ারের কারণ আল্লাহ তালাশ করা এবং এরপরে নিজেকে এক্সেল করা ওই পদে আপনি কেন একটা কোম্পানিতে সারা জীবন জুনিয়র এক্সিকিউটিভ হয়ে থেকে যাবেন কেন আপনি কোম্পানির ভাইস প্রেসিডেন্ট হবেন না কোম্পানিতেও যদি যেতে হয় ভাইস প্রেসিডেন্ট কেন হবেন না এই জন্য এক্সেল করুন আপনার পথে আপনি যদি নিজেকে সামলে নেন ইসলাম সামনে যাবে এরপরে গণতন্ত্রের মাধ্যমে কি ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব এইগুলা হচ্ছে মেথোডোলজিক্যাল কোয়েশ্চন অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠা বলতে আপনি কি বুঝেন ইসলাম প্রতিষ্ঠার মধ্যে কিন্তু কালিমাতে ইবা থেকে নামাজ থেকে শুরু করে সবকিছু আছে ইসলাম প্রতিষ্ঠা ইকামাতে দিন অর্থ হচ্ছে একজন মানুষের জীবনের সবকিছু আল্লাহর বিধান অনুযায়ী চলা বুঝতে পেরেছেন তো এর মধ্যে রাজনৈতিক যে দিকটা ওই দিকের মধ্যে একটা অংশ হচ্ছে গণতন্ত্র গণতন্ত্রের ভালো দিক খারাপ দিক উভয়ই আছে গণতন্ত্রকে একদল মানুষ করে কুফরি বলে দেন আর একদল মানুষ গণতন্ত্র বলতে ইসলাম মনে করেন দুটাই ভুল গণতন্ত্রকে আমরা একটা ক্রিটিক্যাল দৃষ্টিভঙ্গি দিয়ে দেখ দেখা উচিত আর বর্তমান পৃথিবীতে গণতন্ত্র বা এইগুলা পশ্চিমাদের ছায়ার তলে এমন একটা তন্ত্রে পরিণত হয়েছে এই গণতন্ত্রের মধ্য থেকে ইসলামের সাময়িক খেদমত করা সম্ভব পরিপূর্ণ ক্ষেতমত সম্ভব নয় এরপরে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে ইসলামকে শুরু থেকে জানতে চাইলে কোন ধরনের বই দিয়ে শুরু করতে পারি এই বইয়ের তালিকা তো আমার মুখস্থ নাই সময় সময় বলবো আপনি যোগাযোগ রাখবেন কিন্তু আপনি যেহেতু সাধারণ শিক্ষার্থী বাংলা ভাষায় অনেক ভালো ভালো বই পেয়ে যাবেন প্রথমে আপনি ইসলামী আকিদা সম্পর্কে ভালো করে জানবেন যে আমাদের বিশ্বাসের মৌলিক আর্টিকেলগুলো কী কী এরপরে নিজের জীবনে ইসলামকে পালন করার জন্য যে হুকুম আকাম আছে তাহারাত নামাজ রোজা ইত্যাদি নিয়ম কানুন জানতে হবে এরপরে আপনার ইন্টারেস্ট অনুযায়ী আপনি বই পেয়ে যাবেন এই বই সিলেটেও পাবেন ঢাকায়ও পাবেন বাংলায় ভালো ভালো লেখক আছে যেমন কি মুসাল হাফিজ সাহেব তো অনেক ভালো লেখক তো তার বই অবশ্যই ফিলোসফিক্যাল কিন্তু আপনারা সহজ বই পেয়ে যাবেন এখন বইয়ের নাম আমি মুখস্থ করে নিয়ে আসে নাই আমার যে পছন্দের বই ওটা দিলে আপনি আপাতত পড়ে বুঝবেন না আমি বলবো সা্লাহাতা আমি বলবো ইমাম গজালির দিন আমি বলবো এইরকম কোনো বইয়ের কথা যে বইগুলো পড়ে আপনি আপাতত বুঝবেন না তাই আপনি বেসিক থেকে শুরু করুন আমার সুবিধা কি আমি শুধু কাল থেকে মাদ্রাসায় পড়ে আসছি তো আমি ধাপে ধাপে শিখেছি আমাকে হুট করে শিখতে হয় না কিছু এবার হুট করে আপনাকে আমি এরকম কিছু বলতে পারবো না ধাপে ধাপে শিখুন বাংলা বইয়ের মধ্যে ভালো বই আপনি পেয়ে যাবেন আমাদের অবস্থান থেকে আল আকসা পুনরুদ্ধারে পুনরুদ্ধারের জন্য আমাদের কাজ সীমিত আসলে এবং আমাদের কাজ খুবই স্থায়ী খুবই সময় সাপেক্ষ আমি আল- আকসা উদ্ধারের জন্য বা উদ্ধারের ব্যর্থতার জন্য আপনাদেরকে দায়ী করি না দায়ী করি সেই সকল মুনাফিক হামানদেরকে এবং কারুনদেরকে এই উম্মতের মধ্যে যাদেরকে পাওয়ার দিয়েছেন পয়সা দিয়েছেন এরা করতে পারত এবং এর উদাহরণ ফয়সাল ফোল সালে সম্ভবত তিনি হঠাৎ করে বললেন যে যারা ইসরায়েলকে সাহায্য করবে এদের সাথে আমরা এদেরকে আমরা তেল বিক্রি করবো না মাত্র এক দিনের মধ্যে পৃথিবীতে তেলের দাম তিনশো পার্সেন্ট বেড়ে বেড়ে গেল মুসলমানদের শক্তি চিন্তা করেছেন এক ব্যক্তি বলেছেন তেল বেচবো না যারা ইসরায়েলকে সাহায্য করবে এদের কাছে আমি তেল বেচবো না সৌদি আরব যদি তেল না বেছে একদিনের জন্য তেলের উপর এম্বার্গো দেয় চিন্তা করতে পারে ইউরোপ আমেরিকার কি অবস্থা হবে সব প্লেন মাটিতে বসে থাকবে আর উড়া লাগবে না তো আরব বিশ্বের কাছে আল্লাহ রাবুল আলমিন এই দিয়েছে তারা এই অস্ত্রকেও কাজে লাগাচ্ছে না তাই না তো এজন্য আমাদের কাজ হচ্ছে লং টার্ম প্ল্যান করা যে উম্মত হিসাবে আমরা যে এত অধপততে চলে গেলাম আমরা কিভাবে উঠব আল আকসার জন্য আপাতত দোয়া ছাড়া আমাদের আর কী করার আছে হ্যাঁ চাপ সৃষ্টি করতে পারি প্রত্যেক সরকারের কাছে যেমন কিছুদিন আগে আমরা বা চেতনা উজ্জীবন পরিষদের পক্ষ থেকে একটা উনিশ দফা প্রস্তাব বাংলাদেশ সরকারকে দিয়েছি সংবিধান সংস্কারের প্রকল্পের জন্য সেখানে উনিশ নম্বর প্রস্তাব হচ্ছে যে আমাদের সংবিধান এটা নিশ্চিত করবে যে বাংলাদেশের ভবিষ্যতের কোনো সরকার যেন ইসরায়েলের মতো বরবর কোন কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক না রাখে এবং বাংলাদেশের প্রত্যেকটা সরকার ভবিষ্যতের প্রত্যেকটা সরকার শুধু ইসলামের জন্য নয় মানবতার প্রতি যে বুধকল্প আছে সেটা দেখানোর স্বার্থে হলেও অন্ততপক্ষে ফিলিস্তিনি মুসলমানদের সংগ্রামের সাথে যেন একাত্মতা পোষণ করে তো এটা আমরা আমাদের সরকারকে প্রেসার দিতে পারি এবং বাংলাদেশের সরকার প্রত্যেক সরকার আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি যেই সরকার এসেছে একবার শেখ মুজিবুর রহমান থেকে নিয়ে এখন ডক্টর ইউনুস পর্যন্ত কেউ ইসরায়েলকে সমর্থন দেয় নাই স্বীকৃতি দেয় নাই এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা অন্যান্য দেশ থেকে ভালো আছি বর্তমান সময়ে বিভিন্ন এনজিও এর মাধ্যমে সুদের প্রচলন বেড়ে যাচ্ছে সুদের প্রচলন আগ থেকেই ছিল ভাই বর্তমানে বেড়ে যাচ্ছে এরকম না সুদের প্রচলন ছিল ইহুদিরা বহু আগে সুদের ব্যবস্থা দুনিয়াকে গিলিয়ে দিয়েছে পৃথিবীর প্রত্যেকটা ব্যাংকিং ব্যবস্থার নারে নারী সুদ কারণ কি ওই ব্যাংকিং ব্যবস্থাগুলো উপরে গিয়ে কেন্দ্রীভূত হয় এবং কেন্দ্রীভূত হয় যে কয়েকটি বড় ব্যাংকিং ব্যাংকিং প্রতিষ্ঠানে ভাগ হয় ওই প্রতিষ্ঠানের মূলে বসে আছে ইহুদি জাহিনিস্ট্রা এবং এরা দু একটা সুদ শিখিয়েছে এরা দু একটা সুদ শিখিয়েছে এর থেকে সুদ থেকে বাঁচার কয়েকটি উপায় আমাদের সংবিধানের প্রস্তাবনায় কত নম্বর প্রস্তাব যদি আমি ভুলে গেলাম একটা বারো নম্বর প্রস্তাবটা পড়ে দেখতেন সেখানে আমি কিছু পরামর্শ দিয়েছি আমি লিখেছি যে আমরা প্রস্তাব পেশ করছি যে সংবিধানে ইসলামী অর্থনীতি ও শ্রম অধিকার বাস্তবায়নের জন্য পর্যাপ্ত বিধান সংযুক্ত করা হোক এই বিধানগুলিতে নিম্নলিখিত বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে এক নম্বর হচ্ছে সুদমুক্ত বাংলাদেশের জন্য সুদমুক্ত স্বচ্ছ বান্ধব একটি ব্যাংকিং ব্যবস্থা গড়ে তোলার জন্য একটা কাঠামো তৈরি করা এবং এই ক্ষেত্রে আমরা খালি দাবি করেই বসি নাই আমরা উদাহরণ দিয়েছি দুনিয়াতে কে সে আপনারা দেখা দেখা করতে পারে আমরা লিখে দিয়েছি আমরা বলেছি মালয়েশিয়ায় কাউন্সিল আছে এবং এগুলো প্রত্যেকটা ব্যাংকে ইসলামী রীতিনীতি মেনে চলতে বাধ্য করে এবং তারা ওই যে বন্ড আছে না বন্ড বিক্রি করা হয় বন্ডের পরিবর্তে সুকুক নামক একটা ইসলামিক বিকল্প বন্ডের সিস্টেম করেছে সুদবিহীন এরপরে আছে সুদানে সুদানে ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা চালু আছে যদিও সুদানের অর্থনীতি তো ভালো না পাকিস্তানের সরিয়া অ্যাডভাইজারি বোর্ড আছে এবং এটা তত্ত্বাবধানে ব্যাঙ্কগুলোকে ইসলামিক নিয়মে পরিচালনার জন্য সরিয়া গভর্নেন্স ফ্রেমওয়ার্ক বলে একটা কাঠামো তৈরি করা আছে যার অধীনে গত এক মাস না দেড় মাস আগে পাকিস্তানে আইন হয়েছে আলহামদুলিল্লাহ দুই হাজার আঠাশ সালের এক জানুয়ারি থেকে পাকিস্তানের বৃত্তিকার কোনো ব্যাঙ্কিং চলবে না তো আমরাও তো করতে পারি তাই না পাকিস্তানের মুসলমানরা রুটি খায় আমরা ভাত খাই বলে আমরা কি পিছনে পড়ে গেলাম নাকি আমরা তো করতে পারি আমি উদাহরণ দিয়ে দেখিয়েছি এরপরে বাহরাইনে একটা সংস্থা আছে নাম হচ্ছে এ এ ও আই এফ আই এরা কি করে প্রত্যেকটা ব্যাংককে রেগুলেট করে যেন এরা ইসলামের নিয়ম নিয়মকানুনের বাইরে যেতে না পারে আমি বিস্তারিত লিখেছি আপনারা পড়ে দেখবেন তো এর বিকল্প তো আছে দুনিয়াতে বিকল্প করে মানুষ দেখিয়েছে আমানা ব্যাংকিং বলে এক ধরনের ব্যাংকিং আছে সদাকা ব্যাংকিং বলে এক ধরনের ব্যাংকিং আছে এগুলো ইউরোপে করে মানুষ সাফল্য পাচ্ছে ইচ্ছা থাকলে এই উপায়টা সম্ভব ইসলামের অর্থনীতিটা এত জটিল কিছু না ক্যাপিটালিজম কমিউনিজম তাকে ইসলামের অর্থনীতি সহজ কিন্তু এবং ভুক্তবান্ধব এই ব্যাপারে আমার একটি লেখা আছে ইসলামী অর্থনীতির মূলনীতি বলে পরনায় আপনারা খুঁজে পে পেতে পারেন অনেক ইমাম ঘুষ দিয়ে ইসলামী ফাউন্ডেশনের ব্যক্তিগত প্রশ্ন করে লাভ নাই এখন অনেক কিভাবে ঘুষের ব্যাপারে আমি বলতে পারি আল্লাহ নবী বলেছেন যে ঘুষ দাতা এবং গ্রহিতা যাবে। জাহান আমি নিজে একদিন ঘুষ দিয়েছি দশ টাকা মনে হয় একজন আনসার সদস্যকে অনেক ছুটো ছিলাম আর ইয়ে উসমানি ইয়েতে গেছিলাম হসপিটালে তাকে দেখতে যেন আনসার না একজন আমাকে বলছেন ভাই আপনি দশটা টাকা আছে আপনার সাথে আমাদের দিয়ে আসে উনি আমার কাছে কিন্তু আনসারকে দিয়েছেন আমাকে খুলে দিচ্ছি আমি বুঝিও না পুরো সেটা কি হয়েছে আল্লাহ মাফ করব এরপরে কিন্তু গুসের ব্যাপারে আমি করি আর আপনি করেন আল্লাহ নবীর হাদিস পুরো পরিষ্কার কিন্তু ব্যক্তিগত প্রশ্ন করবেন না যে অমুক করেছেন এভাবে কীভাবে উত্তর দিব যুব বর্তমান লাস্ট প্রশ্ন বর্তমান যুব সমাজের অবক্ষয়ের মূল কারণ কি মূল কারণ হচ্ছে দুটি একটি হচ্ছে পরিচয়হীনতা ওই যে আমি যেটা বললাম আমি কি এটা ভুলে গেছি প্রথমে যখন আমি নিজেকে মনে করতাম আমি আল্লাহর খলিফা ইমনি যা ইলুম ফিল আর দি খলিফা তখন আমার একটা পাওয়ার ছিল যে আমি আল্লাহর খলিফা আমি বুঝতাম যে ওলাকাত খারাম না বানি আদম বনি আদমকে আল্লাহ সম্মানিত করেছেন এখন আমি মনে করি যে আমি তো বানর থেকে এসেছি তাই না মানে এটাই তো আমাদেরকে শেখানো হচ্ছে তাইলে আমি মহিলা পুরুষ হয়ে মহিলাকে বিয়ে করি আর পুরুষ হয়ে পুরুষকে বিয়ে করি তো সেম কথা বানরের মধ্যে কি পার্থক্য বিষয়টা তো এরকম হয়ে যাচ্ছে না ওই যে এল জিবিটি কিউ মুভমেন্টগুলো আসছে কিসের পেছনে উঠে আসছে ওই ডারুইনের মতবাদের পেছনে চড়ে চলে এরা আসতেছে কারণ আমি আমার নিজের দাম মানুষের দাম থেকে নিচে নামিয়ে প্রাণীর ইতর প্রাণীর দামের মধ্যে মতো করে ফেলেছি এইটা হচ্ছে বর্তমান যদি একটা বড়ো ফিটনা পরিচয়হীনতার ফিটনা আর দুই নম্বর ফিটনা হচ্ছে টেকনোলজির ব্যাপারে অধিক নির্ভরশীলতা যেটা থেকে আমিও মুক্ত নই ফিটনার ওই আগে পরিচয়হীনতার ফিতনা আলহামদুলিল্লাহ এখনও আমি নিজের বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমার মধ্যে এই বুটটুকু আসে যে আমি মুসলমান এবং এই উম্মার প্রতি একটা প্রীতি ভালোবাসা আমি লালন করি কিন্তু টেকনোলজির ফিটনা থেকে আমিও মুক্ত নই মোবাইলের মধ্যে আমিও ঢুকে যাই একেবারে যখন ঢুকি দুই ঘন্টা করতে খেয়ালই থাকে না তো এই অ্যাটেনশন স্পেন্ডটা আমাদের ঠিক করতে হবে এবং আগে মানুষ বলতো যে দুনিয়ার দুনিয়াবি কাজ থেকে সময় বের করে আল্লাহর দিকে বেশি সময় দাও আর এখন আমরা বলতেছি ভাই মোবাইল থেকে বের হয় দুনিয়াতে একটু সময় দাও আল্লাহর দিকে দেখে নাই নাই দিলা তো এই যে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে বিশেষ করে শিশুদেরকে মোবাইল দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন একটু কড়া একটু কঠিন মা বাবা হয়ে গেলে তো সমস্যা নাই তাই না তাই আল্লাহ রাবুল আলমী যেন আমাদের প্রত্যেকটা কথা বলা এবং সেটাকে কবুল করুন আখের দাওয়া আলহামদুলিল্লাহ রবুল আলমী জি জি কোকা আর না ভাই আমার আমার প্রশ্ন হলো আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে ইসলামকে ধর্ম হিসেবে পরিচয় করানো হয় এক্ষেত্রে ইসলামকে একটি দিন অর্থাৎ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলার জায়গা থেকে ইসলামকে ধর্ম হিসেবে পরিচয় করানো কতটুকু যুক্তি। ধর্ম বলা কোনো অযুক্ত বিষয় নয় কিন্তু ধর্ম বললে পরিচয়টা পুরোপুরি আসে না খণ্ডিত আসে আমি যদি বলি আমার নাম হচ্ছে আহমদ তো আমার নামের মধ্যে আহমদ শব্দটা আছে কিন্তু না নাই কিন্তু আহমদ বললে আপনি কাকে চিনবেন তাই না আপনি যদি পুরো মার্জানা আহমদ চৌধুরী বলতে যে বুঝতে পারেন যে আচ্ছা অমুক জায়গার ভুলতলির মার্জানা আহমদ চৌধুরী এভাবে ধর্মের মধ্যে কিছু এলিমেন্ট আছে যেমন কিছু বিশ্বাস থাকে প্রত্যেক ধর্মের মানুষের কিছু নিয়ম কানুন প্রত্যেক ধর্মের মানুষের থাকে ইসলামেরও আছে এই ক্ষেত্রে ইসলাম ধর্ম এটা কোনো অস্বীকার করার উপায় নাই কিন্তু ইসলাম শুধু ধর্ম নয় ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা বুঝতে পেরেছেন তাই ধর্ম বললে ভুল নয় কিন্তু খণ্ডিত পরিচয় হয় তাই ইসলামকে আমাদের দিন বলা উচিত এবং আমি কখনো দিন শব্দের অর্থ ধর্ম লিখি না আমি দিনকে দিনই লিখি কারণ দিনের কোনো অর্থ বাংলা ভাষায় নাই এজন্য আমি দিনকে দিন লিখি কারণ দিন যখন আপনি বলবেন আল্লাহর পরিপূর্ণ শরীয়ত আল্লাহর নবীর পরিপূর্ণ আদর্শকে আপনি একটা ফ্রেমের মধ্যে নিয়ে আসবেন ধর্ম এই ফ্রেমটা তৈরি করতে পারে না এতটুকু পর্যন্ত আমাকে আপনারা বিদায় দেন ভালো থাকুন আপনারা আমি যেন ভালো থাকি দোয়া করবেন আর আল্লাহ রব আিন আমাদের মাসুকে খবর করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত